আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, গ্রামে যাচ্ছি। গ্রামের বাড়ি। আকাশটা অনেক সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আমি বাড়ি যেতে যেতে খুব সুন্দর লাগছে। কোনো পানি নেই, চারিদিকে সবুজ আর সবুজ। তো আমি আমলা বাজারে চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমলার মার্কেট, অনেক বড়। তো আমার এখানে কাজ আছে ব্যাংকে, মেয়েরা ব্যাংকে গিয়েছে, সোনালী ব্যাংকে দুই মেয়ে, আর আমি বসে আছি চেঞ্জের মধ্যে। তো আমি বাড়িতে চলে এসেছি। আর এখানে যে পাতি হাঁস ছাপ করছে দুইটা, আমাদের বাড়ির পোষা হাঁস, দেখুন। তারপরে আমরা চলে এসেছি এই যে বাগানের মধ্যে, মাইমুনা বুড়িরাও চলে এসেছে, সবাই ছুটি পেয়েছে, তো ছুটিতে সবাই গ্রামে। এই যে
আসসালামু আলাইকুম।
আমার ইফরাত বাবা আর আমি এই যে বসে আছি বাতাসে, ঘুমের থেকে উঠে এখন সকালবেলা, অনেক রোদ বাহিরে দেখো।
বাবা।
হ্যাঁ বাবা, বাহিরে গেলাম যাই গরমের জন্য, আবার রুমের ভেতরে এসে বসলাম। ওর বাবা হচ্ছে গোশ আনতে গেল, সকালবেলায় না গেলে তো ভালো গোশ পাওয়া যায় না। আর এই যে ও কান্না করছিল বাবার সাথে যাবে, আমি আবার এই যে নিয়ে এসে ফ্যানের নিচে বসলাম।
হুম।
হ্যাঁ সবাইকে সালাম দাও, আসসালামু আলাইকুম দাও।
না।
দিবা না কেন? আন্টিরা আছে, দাও দাও দাও, তাহলে পরে একটু বাই দাও।
না। না। না।
মা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। কালকে আর ভিডিওটা ওইভাবে আর করা হয়নি, একটু বিজি ছিলাম গরমের মধ্যে, ভালো লাগছিল না শরীরটা। তো সকালবেলায় এই যে নিশি এখানে সকালকের নাস্তা রেডি করছে। এখানে যে ভাত রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আজকে আর রাইস কুকারে দিইনি, পাতিলে রান্না করছে। এই দেখেন দেখেন ভাতের ফ্যান বের করছে এইভাবে। এখন কি হবে নিশি?
এখন ডাউল
ডাউল ভাজি আর
ডাউল রান্না করব, করলা ভাজি আর ডিম ভাজি।
হুম নে সালাম দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে আবার ভিডিওতে আসলাম। কেমন আছেন আপনারা সবাই কমেন্টে জানাবেন।
নিশি রান্না করবে আর শেয়ার করব সারাদিনই টুকটাক যাই করি। নিশি খুব ভাজি কোটে সুন্দর করে, একদম চিকন চিকন করে,
আজকে তো মোটা মোটা হচ্ছে, ওই ইয়া দিচ্ছি তো।
খুব সুন্দর হয় ওর হাতের কাটা, খুব সুন্দর, যেটাই ভাজি কাটে খুব সুন্দর করে। তারপরে বাহিরে চলে আসলাম। ইফরাদ আর ঘরে থাকবে না, রুমের মধ্যে দাদা নেও নেও, দাদা আসছে, দাদাকে বলছে নাও নাও, দাদা কাজ করছে।
দাদা নুম নাম
দেখো তো ছাগল যেন কি হয় ইফরাদের, বলো মামা।
বাবা।
হ্যাঁ বাবা আসলো না এখনো, দেখে আসি বাবা কোথায়। বাবা এখনো আসলো না কেন ইফরাদের বাবা? বাবা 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 করে করে পাগল হয়ে গেল।
বাবা।
তো সকালবেলায় সকালবেলার ভিউটা সুন্দর, কিন্তু এত পরিমাণ গরম, গরম একদম নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। এই যে এই ফুলগুলো নিয়ে না সকালে খেলতাম, এই কি সকালে বলছি সরি, ছোটোবেলায়।
ফুল ফুল ও ফুল ফুল ফুল
হ্যাঁ এই যে ফুল, তাই তো কত সুন্দর ফুল হয়ে আছে। কালারটা যেন কেমন আসছে একটু, কিন্তু কালারটা হচ্ছে কি কালার বলে এটারে, অরিজিনাল কালারটা আসতেছে না। কই বাবা, বাবা আসেনি তো এখনো। কুয়াশা কুয়াশা এখনই শুরু হয়ে গেছে গ্রামে।
দাদা।
এই যে ইফরাদের বাবা চলে এসেছে। ইফরাদ ইফরাদ তাকাও তাকাও তাকাও।
কে আসলো? বাবা, বাবা আসলো। ওরে পাগল হয়ে গেছে বাবা বাবা করি করি।
একটু ঘোরাবে নাকি ওদিকে এসে?
হুম, এই যে মার কোলে।
নেন।
নেন
আসেন আসেন,
যাও। বাবা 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 করি ওর মাথা নষ্ট।
চড়তে হবে, ঘুম চড়তে হবে।
কই ওরে আল্লাহ, পারবা তুমি?
ধরো।
এইখানে যে গোশ নিয়ে আসলো, গরুর গোশ আমার ভাই, এই যে বাড়ির জন্য, আর আমি নিয়ে যাব, যেহেতু আমি গ্রামে থেকে গোশ নিই। তো গোশটা আগে গামলায় নিয়ে নিই, মা আনতে গেল, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করছি যে কেমন গোশ দিয়েছে। তো মা এই যে এখানে গোশ খুলছে, মা খোলা না গেলে ছিঁড়ে ফেলাও, পিছলা গোশেরই খোলা যাবে না,
ঢালি ফেলবো।
ঢালি ফেলো হয়। গোশ দেখি কেমন। এখানে যে বাড়ির জন্য রান্না করবে আর আমি নিয়ে যাব। আমি এখন এই গোশ প্যাকেট করব ছোট ছোট করে, কারণ এখানে গোশ প্রায় কয় কেজি আছে, মানে নয় কেজি না দশ কেজি মতো আছে সব মিলায়ে। আমি একবারে নিয়ে যাই, একবারে নিয়ে গেলে দেখা যাচ্ছে বারবার কেনা ঝামেলা, আর শহরের গোশ অপরিচিত জায়গায় আমি নিইনি, কোনো দিনই নিইনি। ওটা ফেলাই দাও।
খুব ভালো।
হুম, গোশ খুব সুন্দর গোশ, একদম খুবই ভালো, একদম ফ্রেশ। ওই জন্য আমি এখান থেকেই নিই। নিজেদের পরিচিত জায়গা, পরিচিত মানুষ, সবসময় ভালো জিনিসটা দেয়, চোখে দেখি নেওয়া যায়। তো বলে রাখছিলাম, এখন আমি প্যাকেট করে নেব, অফ ক্যামেরায় প্যাকেট করে নেব, কারণ ক্যামেরা ধরা এই মুহূর্তে কেউ নাই, সবাই বিজি। সকালবেলায় নিশি তো নাস্তা রেডি করছে, আর ছোটো বাচ্চা সবাই, মেয়েরা ঘুমাচ্ছে, অনেক রাত সব জাগছে, তো এখনও সবাই ঘুমাচ্ছে। তো আমি অফ ক্যামেরায় প্যাকেট করে নিই, তারপরে আবার সারাদিন যাই করি গ্রামের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কারণ গ্রামের ভিডিও আপনাদের ভালো লাগে। তো আমার এখানে যে গোশ প্যাকেট করে নেওয়া হয়ে গিয়েছে, আমি খুব ছোট ছোট করে প্যাকেট করেছি, যেহেতু মানুষ খুব কম, তিনজন মানুষ, ছোট ছোট করে প্যাকেট করে এই যে পলিথিনে এইভাবে আবার ডাবল করে বেঁধে রেখে দিলাম। এখন ফ্রিজে রেখে দেব, আর এটা বাড়ির জন্য থাকবে, রান্নার জন্য। তো আমি এখন এটা ফ্রিজে রেখে দেব। সকালে রান্না হয়ে গিয়েছে। এখানে যে ভাত বড় একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছে, বোল গামলা, গামলা বলে গ্রামে, গামলা পাতিল বোল যেটাই বলেন। আর এখানে যে ডাল রান্না করেছে, সব থেকে মজা হয় আমাদের বাড়ির ডাল রান্না।
নিশির হাতের, মার হাতের ডালটা অনেক মজা হয়। আর এখানে ভাজি করেছে, এটা পটল দিয়ে, আলু দিয়ে আর চিচিঙ্গা দিয়ে, তিনটা সবজি দিয়ে একটা ভাজি করেছে। আর এখানে ডিম ভাজি করেছে, ডিম ভাজিটা একটু পুড়ে গিয়েছে। নিশি বললো আপা ডিম ভাজিটা একটু পুড়ে গিয়েছে, সমস্যা না, এক পাশ পুড়ে গিয়েছে, তো একটু পোড়া পোড়া হলে কোনো ব্যাপার না, সব দিনই তো আর ভালো হয় না, সব কিছুই ভালো মন্দ সব কিছুই সব রকমই হয়, সবটাই শেয়ার করি। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার। আর একদিন দুই দিন থাকার জন্য এসে মানে মাঝে কোনটা রান্না করবে, কোনটা খাবো, কি করব, এই ব্যস্ত হয়ে যাই, এটা ওইটা। আসলে সময় বেশি দিতে পারলে হয়, কিন্তু সময় তো আসলে বেশি দিতে পারি না। আর আমি এখন ঢেকে রেখে দেবো, খাবো না, কারণ আমি খেয়েছি হচ্ছে দেশি কলা। নিশি এই যে উঠান ঝাড়ু দিচ্ছে, ও খাবে এখন, খাবি নি? এই যে সকালবেলায় গ্রামের কাজকর্ম, গ্রামের বউদের, মানে গ্রামের মানুষ সবারই কাজ কাম বেশি থাকে, অনেক কাজ থাকে। এখানে যে ছাগলের খাবার এনে দিল, এই যে দেখুন মাঠে ঘাস বুনেছে, সেই ঘাস এনে দেওয়ার সাথে সাথে এই যে ছাগলগুলা লেগে পড়েছে খাওয়ার জন্য। আর কো নিশি? হুম, বাধা আছে। কলা, আমি এই কলা খেলাম, তিন চারটা খেয়ে নিয়েছি। দেখুন গাছের থেকে কলার কায়ত পেরে নিয়ে আসে এইভাবে একদম ঝুলিয়ে রেখে দিয়েছে, যে এখানে বাঁশের সাথে বেঁধে রেখেছে। এইখান থেকে ইঁদুরে খাইছে একটা, কি অবস্থা দেখুন, একদম ফ্রেশ, কোনো মেডিসিন দেওয়া নাই, কিচ্ছু দেওয়া নাই, একদম ফ্রেশ কলা। ও আর এই যে নিশি সেলাই মেশিন কিনেছে, নিশি কাজ পারে, এই যে সেলাই মেশিন কিনেছে। আমিও টুকটাক পারি, তো দেখব আসলে কতটুকু পারি, যদি বসি আপনাদের সাথে শেয়ার করব। আমিও এক সময় শিখেছিলাম, পরে আর আমার কাজটা করা হয়নি। তো নিশি করে যে এখানে একটি কি যেন বা তৈরি করেছে এটা। তো এই রুমে কেউ থাকে না, এই রুমে এমনি সব জিনিসপাতি রাখা আছে, অনেক কিছু, গ্রামের মানুষের অনেক কিছু রাখা থাকে। এখানে যে ডাব রেখে দিয়েছে আমার জন্য, আমাদের গাছের ডাব। তো এখানে যে নিশি থ্রি পিস কেটে নিচ্ছে বানানোর জন্য। এই যে দেখুন, আমার জন্য বানিয়ে দেবে সেজন্য। এই যে তো কেটে নিক, তারপরে তৈরি করুক, দেখাবো নি ও নতুন কেমন পারে। আস্তে আস্তে পারবে, শিখে যাবে। কি রে নিশি, ঠিক না? তো এই যে আকাশে মেঘ হয়েছে, এখন কয়টা বাজে? তিনটার কাছাকাছি। এই যে দেখুন অনেক মেঘ হয়েছে, মেঘ ডাকছে, অনেক গরম পড়ছিল, হয়তো বা বৃষ্টি আসবে। বৃষ্টি আসুক, বৃষ্টি আসলে ভালো, আবহাওয়াটা ঠান্ডা হবে। আকাশে মেঘ হয়েছে আর বৃষ্টি আসবে। আর বৃষ্টির সময় তো গ্রামের মানুষের অনেক কাজ থাকে। যে এইগুলা হচ্ছে আমাদের এদিকে গোবরের দৈলু বলে, তাই না ছোটমা? আর আমার শ্বশুর বাড়ির ওইদিকে কিন্তু এটাকে লাঠি বলে,
এই দেশের লোক দেখবি
দৈলুই বলে। তো এটা হচ্ছে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তো এটা দিতে অনেক কষ্ট। তো এখন এই যে শুকায় গেছে, এইভাবে এখন ঢাইকি রেখে দেবে, না হলে বৃষ্টি হলে তো সব নষ্ট হয়ে যাবে। ছোট মা এই যে এগুলা সব গোছায় নিচ্ছে, অনেক পরিশ্রম করা লাগে সবার। বৃষ্টি হবে, মেঘ ডাকছে, যে গরম পড়ছে কালকে থেকে, পুকুরে পানি একদম ভরপুর হয়ে গেছে।
পানি হোক, গরমে মানুষ বাঁচতে পারছে না।
হ্যাঁ, পানি হয় ভালো, পানি হলে তো গরম তো কমে,
হ্যাঁ, শান্তি করতে একটু বেরোনি কাজ কাম করে।
বেড়ানি যায়, গরমে বেড়ানো যায় না। এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, রহমতের বৃষ্টি। অনেক গরম পড়ছিল, গরম শেষে যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। টিনের চালের বৃষ্টির শব্দ, ঝুমঝুম, অনেক মজা লাগছে। গ্রামের এটা খুব মিস করি, মিস করিনি, যখন আসি মাঝে মধ্যে তখন এটা বৃষ্টি হলে শব্দটা পাওয়া হয়, ভালো লাগে। এই যে বললাম না অনেক জোরে বৃষ্টি হবে, একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঝুম বৃষ্টি হচ্ছে। ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্নাটারে মাখো, কারু প্রেমে পড়ো চবলা।
এই যে কত বৃষ্টি হয়ে গেল, বাড়ির মধ্যে একদম পানি জমে গিয়েছে, এই যে সব এখনো হয়েই যাচ্ছে। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। আর মায়ের বাড়ি আসি, মায়ের বাড়ির ব্লগ দিব আরও। তো ভিডিওটি বেশি বড় হয়ে যাবে, ওই জন্য আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও সবার পাশে আসছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। তো আপনাদের জন্য রইলে অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর গ্রামের ভিডিও কেমন হয়েছে জানাবেন, আর এই যে বৃষ্টির মানে বৃষ্টি হচ্ছে এটা কেমন লাগছে এটাও জানাবেন।